পূর্ব মেদিনীপুরে স্কুল শিক্ষায় সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে কার জন্য? এই প্রশ্ন কে করছেন? এই প্রশ্ন তুলছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার হুঁশিয়ারি, আমি সব খবর রাখি, জানি কিসের বিনিময়ে চাকরি হয়েছে। সোমবার চৌঠা মার্চ তমলুকে সরকারি পরিষেবা অনুষ্ঠান থেকে নাম না করে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, নন্দীগ্রামের কেসটা এখনো বিচারাধীন আছে, প্রায় আড়াই বছর হয়ে গেল কোর্টে কেস পড়ে আছে, কি হয়েছে না হয়েছে তার উত্তর তো মানুষ দেবে। গায়ের জোরে কাউকে খুন করে, লুট করে নিজে কোটি কোটি টাকার মালিক হয়ে অন্যদের বলছে চোর। যে পকেটমারি করে সেই প্রথমে পকেটমার পকেটমার বলে চিৎকার করে। সবচেয়ে বড় পকেটমারি স্কুল এডুকেশনে কে করেছে? ভুলে গেছেন পূর্ব মেদিনীপুরের মানুষ? কিসের বিনিময়ে চাকরি পেয়েছিলেন? ওরা চাকরি খায়, আমি চাকরি দিই, তা বলে কারো মাথা টাচ করব না। এতটা বিশ্বাস আমাকে করবেন না। মানুষকে আমি বিশ্বাস করি, কারো চাকরি যাক চাই না। যারা চাকরি খেয়েছে দিল্লির জোরে এজেন্সি দিয়ে তৃণমূলকে ভয় দেখিয়েছে, আমি পরিষ্কার বলছি, ভোটের পর আমরাই থাকবো। মনে রাখবেন, গদ্দারদের কমরেড, গদ্দার বাবুরা, আপনারা সব থেকে বেশি খেয়েছেন, পার্টি থেকে সব থেকে বেশি পেয়েছেন, তারপর কোর্টে গিয়ে লঙ্কাকাণ্ড করেছেন, এখন সাধুগিরি করছেন। যারা অসাধু কাজ করেন তাদের সম্মান জানায় না এবং তাদেরকে আমিও সম্মান জানাই না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বক্তব্যগুলো, সেগুলো যে রাজ্যের বিরোধী দলনেতার উদ্দেশ্যেই, সেটা অন্তত স্পষ্ট। কারণ অধিকারী গড়ে গিয়ে তিনি অন্য কারোর বিরুদ্ধে যে সরব হবেন বা সোচ্চার হবেন সেরকমটা তো নয়। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং বলার ভঙ্গি কেমন ছিল দেখে নিন।
নন্দীগ্রামে কেসটা এখনো বিচারাধীন আছে, প্রায় আড়াই বছর হয়ে গেল কোর্টে কেস পড়ে আছে। কি হয়েছে না হয়েছে এর উত্তর তো মানুষ একদিন দেবেই। জোর করে গায়ের জোরে কাউকে খুন করে, কাউকে লুট করে, টাকার জোরে নিজে কোটি কোটি টাকার মালিক হয়ে অন্যদের বলছে চোর, চোরের মায়ের বড় গলা। আর স্পিক মোস্ট, সাউথ মোস্ট, চোরের মায়েরা। পকেট মার দেখেছেন? পকেট মার যখন বাসে ঢোকে বা ট্রেনে ঢোকে, যে পকেট মারি করে সেই প্রথমে পকেট মার পকেট মার বলে চিৎকার করে, এবং যখন চিৎকার করে অন্যরা উঠে দাঁড়ায়, তখন আসল পকেট মারটা পালিয়ে যায়। সবচেয়ে বড় পকেট মারি স্কুল এডুকেশনে কে করেছে?
ভুলে গেছেন মেদিনীপুর পূর্বের লোক, কার বিনিময়ে চাকরিটা আপনার হয়েছিল, কিসের বিনিময়ে? খবর আমি রাখি, কিন্তু চাকরি আমি কারো যেতে দেব না। ওরা চাকরি খায়, আমি চাকরি দিই, তাই আমি কাউকে টাচ করছি না। কিন্তু আজকে টাচ করছি না বলে মাথাকে আমি কোনোদিন টাচ করব না, এটা আমাকে অতটা বিশ্বাস করবেন না। আমি তাদের বিশ্বাসে বিশ্বাসী যারা আমাকে বিশ্বাস করেন। মানুষকে আমি বিশ্বাস করি। কোনো ছেলে মেয়ের চাকরি যাক আমি চাই না। যারা চাকরি খেয়েছে আর দিল্লির জোরে ক্ষমতা দেখিয়ে এজেন্সি দিয়ে তৃণমূলকে বদনাম করেছে। কালকেও আমি একটা ভিডিও দেখেছি, ইডির অফিসার cbi অফিসার বলছে যে हम लोग को कहता है खाली तृणमूल को पकड़ाओ, आओ तृणमूल को पकड़ाओ, आओ तৃণমূল को पकड़ाओ। আমি পরিষ্কার বলছি, ইলেকশন আসবে, ইলেকশন চলে যাবে, তারপরে কিন্তু আমরাই এখানে থাকবো। সুতরাং মনে রাখবেন গদ্দারদের কমরেডরা, গদ্দার বাবুরা, আমি নাম বলি না, বলতে আমার লজ্জা লাগে। জীবনে সব থেকে বেশি পেয়েছে পার্টির থেকে, যখন পার্টিতে ছিল সব থেকে বেশি খেয়েছে, যা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। আর লঙ্কা কাণ্ডের মতো যখন নিজে পাছে ধরা পড়ে, আগুন লাগিয়ে দিয়ে সারা লঙ্কা কাণ্ড, হনুমানের পেছনে যেমন আগুন লাগিয়ে দিয়ে লঙ্কা কাণ্ড ঘটনা হয়েছিল, সেইভাবে কোর্টে গিয়ে গরিব ছেলে মেয়েদের চাকরি খেয়ে সাধু সেজে বসে আছেন। এই সাধুগিরি আমরা বের করবই। যারা সত্যিকারের সাধু তাদের আমি সম্মান জানাই, আর সাধু ড্রেস পরে যারা অসাধু কাজ করেন তাদের আমি কখনো সম্মান জানাই না।
এদিন নিজের বক্তব্যে স্পষ্ট জানান মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলায় তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় থাকবে। যারা ভোটের আগে গেল গেল রব তুলছেন তাদের মনে রাখতে হবে রাজ্যে তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় থাকবে। ভোট আসবে, ভোট যাবে, তবে তারপরও রাজ্যে তৃণমূলই থাকবে। তাই যারা সাধুর ড্রেস পরে অসাধুর কাজ করছেন তাদের ছেড়ে কথা বলা হবে না। এদিন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও প্রতিশ্রুতি দেন মুখ্যমন্ত্রী। বলেন, আমি ঘাটাল মাস্টার প্ল্যান করব, টাকা লাগবে, দু তিন বছরে আমরাই করে দেবো, কেন্দ্রের কাছে হাত পাতবো না। ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হলে বন্যা নিয়ন্ত্রণ অনেকটাই সম্ভব হবে বলে মমতা এদিন তার বক্তব্যে তুলে ধরেন। এদিনের সভা থেকে কেন্দ্রীয় সরকারকেও আক্রমণ শানান মমতা। তার অভিযোগ, ভোটের সময় দিল্লি থেকে নেতারা আসে, টাকা বিলি করে আর ভোট কেনার চেষ্টা করে। ভোট চলে গেলে সেই সব মানুষের আর পাত্তা পাওয়া যায় না।
মুখ্যমন্ত্রী আরও বলেন, আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, রাস্তার টাকা বন্ধ করে দিয়েছে। কেন্দ্র মে মাসের মধ্যে টাকা না দিলে আরও এগারো লক্ষ বাড়ি করা হবে। ঐক্যশ্রী scholarship, মেধাশ্রীর টাকাও কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে বলে অভিযোগ করেন মমতা। মমতার কথায়, তোমরা সব টাকা বন্ধ করে দেবে আর ভোটের সময় ভোট চাইবে, এতই যদি কাজ করেন তাহলে এত ভয় কিসের, কেন ইডি cbi পাঠানো হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে এই সমস্ত বিষয়ও তুলে ধরেন। খুব ইন্টারেস্টিং এটা যে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সভা করলেন suvendu adhikari বা অধিকারী পরিবারের গড়ে, এবং সেখানে গিয়ে তিনি এই যে দুর্নীতির অভিযোগ যেটা তৃণমূলের বিরুদ্ধে বা রাজ্যের শাসক দলের বিরুদ্ধে বিরোধীরা তুলছেন, বিশেষত suvendu adhikari বিভিন্ন সময় এই যে চুরির কথা বলেন, তিনি তো দ্ব্যর্থহীন ভাষায় চোর মমতা চোর মমতা বলেও তিনি কটাক্ষ করেন। তো সেই জায়গা থেকে এবার চুরির কি খতিয়ান, সেই খতিয়ান তিনি তুলে ধরলেন এবং বললেন যে এই রাজ্যের এই জায়গাটিতে, মানে এই পূর্ব মেদিনীপুরে কোথায় কিভাবে চুরি হয়েছে, কিভাবে চাকরি পাওয়া গিয়েছে, কিভাবে চাকরি দেওয়া হয়েছে মানুষকে, সে বিষয়ে তিনি সব খোঁজখবর রাখেন। অর্থাৎ তার টার্গেট যে suvendu adhikari, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। চোর বাবুদের, গদ্দার বাবুদের বিষয়ে তিনি খোঁজখবর রাখেন, কিভাবে এখানে চাকরি হয়েছে সে বিষয়ে তিনি জানেন, এমনটাই প্রকাশ্য সভা মঞ্চ থেকে নিজের বক্তব্যে তুলে ধরেন মমতা।
কাজের বকেয়া আর্থিক মজুরি, শুভেচ্ছা বার্তা ও বিশেষ উপহার।
আপনাদের চোখ থাক শুধুমাত্র aaj tak বাংলায়। সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেল।